ধৃতরাষ্ট্রের বিলাপ, কবি বুদ্ধদেব বসু। দিন বদান্য দিন, উষ্ণতার উৎস, যাতে সর্বজীব জেগে ওঠে চঞ্চল, পাখি নাড়ে ডানা, গান গায় পতঙ্গ, আর মানুষেরা যে যার পাপে লিপ্ত হয় আবার। দিন, আলো, স্বর্গের বিভা, জগৎ যাতে উদ্ভাসিত, কিন্তু কেউ কেউ কখনোই যা দেখতে পায় না। তোমাকে নমস্কার জানাই আমি, অন্ধ, বৃদ্ধ, অক্ষম, অসহায় ধৃতরাষ্ট্র। দীর্ঘ ছিল এই রাত্রি, দীর্ঘতর আমার পক্ষে হিম হিমতর এই শীতের রাত্রি, হিমতর শোণিত ক্ষীণতর ধমনী, কম্বল কার্পাস আর পশুরোমের আবরণের সত্ত্বেও অস্থির নিদ্রার পরে গাঢ়তর ক্লান্ত আমি শয্যা ছেড়ে উঠে এসেছি তোমার কাছে। হে সূর্য ধর্মের প্রতিভূ, পৃথিবীর প্রতিপালক, তোমার অনন্ত দানছত্র থেকে এক মুঠো তাপের জন্য প্রার্থী। আশা নয়, শান্তি নয়, সান্ত্বনা নয়, শুধু এক মুঠো জৈব উত্তাপ, দেবতার স্পর্শ, যার কিছু নেই সেই বৃদ্ধেরও যা প্রাপণীয়। চক্ষুষ্মান সূর্য, তুমি কি দেখছো আমাকে, দেখতে পাচ্ছ? বিচিত্র এই জগৎ, কুরুক্ষেত্র ঘটনাময়। তবু একবার মুহূর্তের জন্য আমার দিকে দৃষ্টিপাত করো দেবতা। দেখো, আমার শতপুত্র ছিল অর্ধমাস আগেও, আজ একজন মাত্র অবশিষ্ট। ছিল অগণ্য জ্ঞাতি, বন্ধু, সামন্ত, অক্ষৌহিণী সেনানী। আজ সিংহভুক্ত মহিষের মতো কঙ্কাল সার আমি। আমি ছিলাম ভরত বংশীয় রাজা, রাজপিতা। জঠরাগ্নিতে অন্যের মতো জীর্ণ সেই রাজত্ব আজ, এমনকি আমার কৃতিত্ব একটিমাত্র ক্ষীণ সূত্রে কম্পমান। তবু দেখো, এখনও আমি হয়ে যাইনি উন্মাদ বা জড়বুদ্ধি, আছি এখনও আর্য, সচেতন ও মননশীল। পশুর মতো আর্তনাদ করি না, বাক্যে বলে থাকি যুক্তিসঙ্গত। ঘুরে এসো সূর্য, ঘুরে এসো বিপুল এই পৃথিবী। সহস্র চোখে তাকিয়ে দেখো দশ দিকে কোথাও আছে কি না, কোনো গ্রামে বা অরণ্যে, কোনো প্রাসাদে বা পর্ণশালায় আমার মতো দুঃখী কোনো মানুষ না। বেদনাতেও দম্ভ নয় শোভন।
আমার শোক, তুমি নম্র হও, ভাবো। যুগে যুগে ভাগ্যদোষে সন্তপ্ত হয়েছিলেন কত কীর্তিমান বীর, লোকশ্রুত রাজা, কত ঋষি মুহূর্তের ভুলে অভিশপ্ত, স্বয়ং ইন্দ্র স্বর্গচ্যুত কতবার। আর যাকে গর্ভে ধরেছিল অনিচ্ছায় এক নারী, এক শঙ্কাময় শয্যার যার আরম্ভ সেই শূন্য সার আধার, শুধু সম্বোধনে রাজা, শুধু জন্মসূত্রে ক্ষত্রিয়, কোনো কর্ম করেনি কখনো, কিছুই করেনি, শুধু কথা শুনেছে, কথা বলেছে, আর মনে মনে অনেক অনেক চিন্তা করেও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। অন্ধ, ভীরু, অক্ষম, অপ্রতিষ্ঠিত, ব্যর্থ নামা ধৃতরাষ্ট্র, তার দুঃখে কি এসে যায়? কবিরা সত্য বলেছেন, জীবন দুঃখের, শুধু মোক্ষ লাভে শান্তি। কিন্তু যেহেতু এই দীর্ঘ জীবনেও আমার সুকৃতির কোনো সঞ্চয় নেই, কোনো সোচ্চার দুষ্কৃতিও নেই, আর তাই বসুন্ধরা মাতা পৃথিবী শাশ্বতী লক্ষ যুগ ধরে ধর্ষিত হয়েও নিত্য যৌবনা, মানুষের পাপে নির্দিষ্ট হয়েও স্বাস্থ্যবতী, লোভে কামে বিক্ষত হয়েও বরদাত্রী, আজ এক ভীষণ দিনের প্রত্যুষে তোমার কাছে আমার প্রার্থনা এই, দেবী, তোমার অফুরান ভাণ্ডার থেকে ভিক্ষা দাও আমাকে। এক বিন্দু ক্ষমা, কণা মাত্র ধৈর্য, যাতে বিনা আক্ষেপে সহ্য করতে পারি আমার অবশিষ্ট উচ্ছিষ্ট এই জীবন, যতদিন না অন্য এক মাতা আমাকে আশ্রয় দেন। সমাপ্ত। বন্ধুরা, কবিতাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন।